এর মধ্যে দিকে ডিস্ট্রিবিউটর কোনটা, ডিস্ট্রিবিউটর ক্যাপ কোনটা, প্লাগ ওয়্যার কোনটা, স্পার্ক প্লাগ কোন লাগাইল থাকে, হুম, ভিতরে না বাইরে?
ভিতরে।
এক্সটেনশন ট্রাঙ্ক কোনটা, ওই যে এক্সটেনশন ট্রাঙ্ক এটা, এটার ভিতরে কিটা থাকে? রিজার্ভ পানি। আহ হুইচ পাইপ কোনটা, আর এর নিচেরটা দুইটাও। কারণ এই দুইটার মধ্যে কোনটা দিয়া পানি রেডিয়েটর আয়, ইঞ্জিনও যায় কোনটা দিয়া? এটা দিয়া পানি রেডিয়েটর আয়, আর ওটা দিয়া পানি যায়। কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পানিটা রেডিয়েটর পানি না আইয়া, থেকে ইঞ্জিন থেকে রেডিয়েটর পানি না আইয়া ইঞ্জিনের ভিতরে ঘোরাঘুরি করে কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত? পঁচানব্বই। কত ডিগ্রি? নাইনটি ফাইভ, পঁচানব্বই ডিগ্রি। আচ্ছা, এটা হলো কুবরা। কুবরা হইলো বিবিটিআই গাড়ি যেগুলো আছে, বিবিটিআই ইঞ্জিনের গাড়ি, যদি তেলের গাড়ি গ্যাসে করা হয় তখন যে বিবিটিআই কুবরা লাগানো হয়, আর নাইলে ইএফআই ইঞ্জিনের মাঝে কুবরা লাগানি লাগে না, ঠিক আছে? বিবিটিআই ইঞ্জিন হইলে ওনার মাঝে লেখা না নেই, ওই ওনার টয়োটা লেখা, ওনার মাঝে লেখা থাকবো ইএফআই সিক্সটিন বেল, ওনার ঠিক লেখা থাকবো বিবিটিআই, আর ও যেটা ও দেখা নেই, এই ও ওটার মতো অন্য একটা লাগাই থাকবো, ওর নাম অন্য লেখা থাকবো উপরে কুবরা। কুবরা কাজ হইলো গাড়ির অ্যাডভান্সটারে মিলিয়ে দেওয়া, তেলে যেটুকু পারফরমেন্স পাওয়া যায় ওটুকু পারফরমেন্স পাওয়ার লাগে কুবরা লাগানো হয়। মনে থাকবো না? ও ভিডিও দেখবা, আপনার খুব মনে থাকবো, কিন্তু কখন বুলার টাইম শেষ। মাস্টার সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার কোনটা জানো নি? হইলো মাস্টার সিলিন্ডার। মাস্টার সিলিন্ডারের মধ্যে দেওয়া ব্রেক অয়েল। ওই যে একটা সুইচ দেখা নেই, ওই যে একটা সুইচ দেখছেন নি? ও সুইচটা মনে রাখবা খালি। ও সুইচের মাঝে একটা কেবল লাগাইল থাকে, আর আমরা যখন গাড়ি স্পিডে চালাই যদি কোনো সময় ব্রেক ফেল হয় তাহলে ও সুইচের সাহায্যে ড্যাশবোর্ড থেকে বোঝা যায় হ্যান্ড ব্রেকের বাতি জ্বলে যায় যে ব্রেক ফেল হয়ে যাবে, ঠিক আছে? ব্রেক অয়েল, ব্রেক জংশন অথবা আদা কয় এটারে, ওই যে বিদ্যে, ভেরি গুড। এটা যদি কোনো সময় দেখা যায় মাস্টার সিলিন্ডার থেকে ব্রেক অয়েল কমে গেছে, মাস্টার সিলিন্ডার থেকে যদি দুজন ব্রেক অয়েল কমে গেছে তাহলে দেখতে এটার কোনো সাইডে দিকে ব্রেক অয়েল লিক করে কিনা, ঠিক আছে? ক্লাচ সিলিন্ডার কোনটা?
Clutch cylinder.
ধুর মিয়া, চাকরি খাইলিবা আমার। ও ওটার নাম হলো ক্লাচ সিলিন্ডার, ওটার নাম হলো কিটা?
Clutch cylinder.
Clutch cylinder. Clutch সিলিন্ডারের কিটা দেওয়া হয়?
Clutch.
Brake oil, brake cylinder master cylinder যেটা দেওয়া হয়, ক্লাচ সিলিন্ডারও সেম জিনিস দেওয়া হয়, ঠিক আছে? ক্লাচ সলভ সিলিন্ডার, এটা হলো ক্লাচ সিলিন্ডার উপরেরটা, আর একটা হইব ইঞ্জিনিয়ার হইব ক্লাচ সিলিন্ডার নিচেরটা, এটা হলো ক্লাচ সিলিন্ডার নিচেরটা। এখন ওই যে ক্লাচ সিলিন্ডারও যদি ওইটার দিকে কোনো সময় ক্লাচও চাপ দিলে আপনি ঠিকই আছে, ক্লাচও চাপ দিলেও তারপর গিয়ার লাগতেছে না, তার মানে ক্লাচও যদি বাতাস লইলে তাইলে ও সমস্যাটা করে। তাইলে আমরা ওটারে চেক করবো, অন্য মাঝে ও যে নাটটা দেখা ওটারে ডিলা দিলে, অন্য ক্লাচ করে অন্য ডিলা দিলে তাহলে ওবাদি বাতাস বার হইয়া যাইব, ঠিক আছে? আজকে হইলো আপনার পাঁচটা ছয়টা, ঠিক আছে? জাহাঙ্গীর ভাই শেষ।